তো চলো লুকিয়ে লুকিয়ে যাই। পাঁচটা এসছে জাহাজ, কোথায় গেল কে জানি। পাঁচ বড় জাহাজটা, বাচ্চা ছেলে মেয়েদের মতন এক ভালো মেয়ের মতন ঢুকে পড়বো, জানি না কপালে কি আছে। এগুলো সব এসে লুকিয়ে চুরিয়ে এই কাজ হচ্ছে আমার এখানে। গুড মর্নিং, জয় জগন্নাথ ফ্রেন্ডস। সকাল সকাল চলে আসলাম আমি পাকাই তোমাদের সামনে আজকে আবার একটা নতুন দিন নিয়ে। তো এখন বাজে এই দেখো 12টা 5। মোটামুটি সকাল থেকে ভিডিও করিনি এই কারণে, কোনো রকম কারেন্ট ছিল না, ঘর দুয়ার সব অন্ধকার ছিল। ভাবলাম যে চলো কখন কারেন্ট আসছে দেখা যাক, নাহলে একদম রাস্তার মধ্যেই ভিডিওটা হবে। তো কাজটা সব শেষ করে দিই, ওই জন্য সব কাজটা সব শেষ করে দিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগ একদম রেডি, বেরিয়ে পড়ছি এখন। তো চলো আমার সঙ্গে যেতে হবে তোমাদেরকে দোকান। আর আজকেও আবার একটা নতুন কথা শুনলাম, তো চলো বলবো না এখন, ওটা গিয়ে যদি তোমাদের ভিডিও করে দেখাতে পারি তাহলে দেখাবো, নচেত একদম রাত্রেবেলা বলবো। তো চলো যাওয়া যাক। সকাল থেকে ঝিপঝিপ করে বৃষ্টি পড়ছিল, এখন অবশ্য পড়ছে না, কিন্তু মেঘলা করে রেখেছে। তাড়াতাড়ি পালাই, ছাতা নিয়ে নি। দারুণ ওয়েদারটা দিচ্ছে, মুখটা পুরো তেল তেলে লাগছে, কালো কালো লাগছে। আজকে শনিবার, তো আজকে মনে হয় ভিড় হবে। শনি রবি দুদিন ভিড় হয়, আজকে মনে হয় ভিড় হবে। তো চলো যাই সমুদ্র পাড়ে একটু। তো চলো লুকিয়ে লুকিয়ে যাই, ওনার রয়েছে, বেরোতে পারছিলাম না, এই একটা প্ল্যান ছিল, বেরিয়ে চলে আসলাম। চলো। ফ্রেন্ড, শুনেছিলাম যে পাঁচটা এসছে জাহাজ, এখন দেখছি একটাই, কিন্তু অনেকটাই কাছে রয়েছে এই জাহাজটা, অনেকটাই কাছে। আরগুলো কোথায় গেল কে জানি। পাঁচটা মোটামুটি এসছিল। তো এটা এখন দেখো কত বড় জাহাজটা, দেখেছো? আর আজকে তোমাদের স্পষ্ট দেখাতে পেরেছি। বলবো এসেছিলাম যেই কারণে সেটাই হলো না। সকালে শুনেছিলাম যে পাঁচটা জাহাজ এসছে, কিন্তু এখন তো দেখছি একটাই এসছে। তো চলো একটু সমুদ্র পাড়েও যাওয়া যাক। তো চলো পাড়ে চলে আসলাম। মোটামুটি একটা দুটো করে দোকান খোলা হচ্ছে এখন।
আর জাহাজ তো দেখতে পাচ্ছি না, একটাই দেখছি। যা, তোমাদেরকে দেখাতেও পারলাম না। আর যে চারটে জাহাজ আছে কোন দিকে গেল কে জানি, এ মাথা থেকে ও মাথা কোথাও তো দেখতেই পাচ্ছি না, শুধু এটাই দেখছি, শুধু এই জাহাজটাই দেখছি, আর তো দেখতেই পাচ্ছি না। আরগুলো মনে হয় চলে গেছে, চলে গেছে। আর এই দেখো সমুদ্রের সামনে জলগুলো পুরো ঘোলা, কারণ যেহেতু বর্ষার জল ঢুকেছে, বন্যার জল বর্ষার জল ঢুকেছে, তাই জন্য। আর দারুণ ঠান্ডা হাওয়া লাগছে এখন সমুদ্র পাড়ে। আর পেছনের জলগুলো পুরো নীল নীল লাগছে, পেছনের জলটা দেখো পুরো নীল নীল লাগছে, এই দেখো, এই দেখো পুরো জলটা নীল নীল। সবাই তো বেশ আনন্দ নিচ্ছে, বেশ সবাই স্নান করছে, দারুণ লাগছে দেখতে। সঙ্গে তো আর কেউ নেই, তাই নিজেকে নিজেই দেখানোর জন্য চেষ্টা করছি আর কি। সমুদ্র হাওয়াটাও দারুণ লাগছে, মানে মনে হচ্ছে চুলটা খুলে শুকিয়ে নিই আজকে, যদিও চুলটা ভেজা ছিল। তার এই যে আমার পেছনেই রয়েছে জাহাজটাই, দেখো দেখতে পাচ্ছ, এই দেখো একদম এখানে। তো চলো যাওয়া যাক, আর বেশিক্ষণ দেরি করবো না, ওনার আছে, এগুলো সব এসে লুকিয়ে চুরিয়ে এই কাজ হচ্ছে আমার এখানে। যাওয়া যাক, চলো যাওয়া যাক ওপরে উঠে, বেশি দেরি হয়ে গেলে আবার কেলেঙ্কারি হয়ে যাবে। জানি না আজকে কেন দোকান বাজার বেশি খোলেনি, খুলবে অবশ্য, এক এক করে খুলছে। তো জানি না তোমাদের কতটা কি ভালো লাগছে, আমি তো এইভাবে দৌড়ে দৌড়ে আসছি। তোমরা হয়তো ভাবছো যে বাচ্চা ছেলে মেয়েদের মতন এ কেন বারবার দৌড়ে আসছে জাহাজ দেখাতে, কারণ এটা যেহেতু পুরীতে আগে আসেনি তাই আমারও খুব খুশি লাগছে, আর ভাবছি তোমরাও দেখলে তোমাদেরও হয়তো খুব খুশি লাগবে, তো আমি সেই জন্যই বারবার দৌড়ে আসছি। তো চলো যাওয়া যাক এবার দোকান, ভালো মেয়ের মতন ঢুকে পড়বো, জানি না কপালে কি আছে। এক এক করে খোলা হচ্ছে সব দোকানপাটগুলো সব। রুটি নিয়ে যাব, তারপরে যদি হয় বালিশাহী থেকে একটু মিষ্টি নিয়ে যাব, ওখান থেকে নিয়ে গিয়ে তারপরে রুটিটা খেয়ে দেবো। ঘরে কি তরকারি আছে আর কি নেই আমার কিছুই মনে পড়ছে না। এ মা দেখো, এই ছাদের উপর একটা কুকুর উঠেছে, নামতে পারছে না, কি অবস্থা। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি বাড়ি। আর গেছিলাম রুটি কিনতে, রুটিও কেনা হয়ে গেল। আর সমুদ্র ধারে যাবার জন্য আর কোনো পেশেন্স নেই, ওই জন্য আর গেলাম না। কালকের মতন আজকেও সব প্রায় দোকান বাজার বন্ধ করে দিয়েছে। দোকান বাজার খোলা থাকলে একটু আলো ফালো থাকে, একটু দেখতে ভাল লাগে, সব অন্ধকার লাগছে। মা, দোকান বাজার সব বন্ধ। ও আজকে 10 তারিখ, তো আজকে বালিশাহী বন্ধ, মনেই নেই। আর আমি মিষ্টি কিনবো বলে বেরিয়েছি, বালিশাহী আজকে বন্ধ, 10 তারিখ আজকে। তাই সব কিরকম লাগছে, ফাঁকা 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 ফাঁকা। আর আমি কি বলছি দেখো, গিয়ে মিষ্টি কিনবো, রুটির সঙ্গে খাবো, মরণ জ্বালা। তো চলো, সব দোকান বন্ধ, আর মিষ্টি কোত্থেকে পাবো, নিরাশ। তো ফ্রেন্ড চলে আসলাম বাড়ি, কিছুই নেই, কি করব এখন সেটাই ভাবছি। চলো 10টা বাজে, আগে আগে নিজে চেঞ্জ হয়ে যায়, বাথরুম যাই, তারপরে অন্য কথা। একদম ফ্রেশ হয়ে আসছি। তো ফ্রেন্ড চলে আসলাম আবার তোমাদের সামনে, আমি একদম ফ্রেশ হয়ে নিয়েছি। তো যাই হোক, তরকারিপত্র কিছু করতে হবে না, কেন বলো তো, আমার মনেই নেই যে আমি সকালে পটলের তরকারি করেছিলাম, আমার রাখা আছে। আর দেখো না, বাজারে গেলাম সেদিনকে সবজি নিয়ে আসলাম, পটলগুলো নষ্ট হয়ে গেছে। কি যে বলি না, কিছুই রাখার জন্য মানে সুবিধে নেই। তারপরে জিনিস যদি এক গাদা করেও আনবো নষ্ট হয়ে যাচ্ছে। সেদিনকে অল্পই এনেছিলাম গো, 250 পটল এনেছিলাম, 250 পটল করেছি, কালকে করেছিলাম, আজকে করেছিলাম, কালকে ভাজা করেছিলাম আর আজকে করেছিলাম তরকারি। দেখছি নষ্ট হয়ে গেছে, কি করি বলো দেখি। 250 জিনিস থাকছে না, কি খাবার। করলাগুলো সব মানে পেকে গেছে করলাগুলো। তবু তো আজ কালকেও সেদ্ধ করেছিলাম, আজকেও করলা সেদ্ধ করে দিয়ে খেয়ে দিলাম। তারপরে দেখি পেকে গেছে সব, আর করলা নেই, শেষ। খাওয়া যায় না এভাবে <laughs> জিনিস এনে একা একা। আসলে ছেলে থাকতো এখন হ্যাঁ আইটেম করে দিতাম, তো ছেলেও তো নেই, একা একা। আর দেখবে একা মানুষটা থাকলে না কুঁড়েমি বেড়ে যায় বেশি, বলতে পারো কুঁড়ে একদম। তো আমি সেই কুঁড়ে। তো চলো একটুখানি বসে নি, তারপরে আবার তোমাদের সামনে ফিরে আসছি। তো চলো ফ্রেন্ডস, আমার কাজটা সব শেষ, বিছানা ঝাড়াঝাড়ি সব শেষ হয়ে গেছে, ঘর ফরও ঝাড় দিয়ে দিচ্ছি। এবার শুধু ভিডিওটা তোমাদের কাছে পাঠানোর টাইম, তো ভিডিওটা ভাবছি পাঠিয়ে দেবো, আর মানে পোস্ট করে দেবো, তোমরা তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়বে না সেই জন্য। তো যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। কমেন্ট তো খুব কমই পাচ্ছি, মানে যারাও দিচ্ছে তারা রেগুলার দিচ্ছে, তো সেজন্য খুব খুশি লাগছে যে তারা রেগুলার আমার ভিডিও দেখছে, তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো দেখোনি তাদেরকে অবশ্যই বলি, অবশ্যই বলি এবং অনুরোধও করি, আবদারও করি যে প্লিজ তোমরা আমার ভিডিওটা একবার দেখো আর আমাকে একটু ভালোবাসা দাও, আমার পাশে থাকো। বড় কথা তো আর কিছু বলতে পারবো না, কারণ আমি তেমন কিছু পড়াশোনাও করিনি যে বেশ গুছিয়ে সুচিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো।
ওই গোছাগুছি আমার আসে না, আমার মুখে যা আসে আমি তাই স্পষ্ট বলে দিই, তো সেটাই বলে ফেলছি আর কি। কেউ খারাপ ভেবো না, যদি কোথাও কিছু ভুলে থাকি তো সত্যি অন্তর থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কিছু ভুল করে থাকি তো ক্ষমা করে দেবেন। তো যাই হোক, আর এই যে সমুদ্র পাড়ে দৌড়ে দৌড়ে যাওয়া, এটা কারণ কি বলতো, আগে তো তোমরা দেখেছো হয়তো কিছুদিন ছেড়ে ছেড়ে সমুদ্র পাড়ে যেতাম, এখন 3-4 দিন ধরে খুব দৌড়াচ্ছি, এই কারণে যে জাহাজগুলো আসছে আমার তো খুব খুশি লাগছে। তো তোমাদের কেমন লাগছে জানি না, আমার খুব ভালো লাগছে। যদি আমার ছেলে থাকতো ছেলেও যেত দেখতো। এই সব খুশিগুলো একা একা পেতে ভালো লাগে না, এগুলো একটু শেয়ার করলে ভালো লাগে। যেহেতু আমার ছেলে কাছে নেই, আর যেহেতু আমি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি না, তো তোমরাই তো রয়েছো, তো তোমাদের সঙ্গেই তো শেয়ার করবো, আর কার সঙ্গে শেয়ার করবো? তোমাদের সঙ্গে শেয়ার না করলে আর কার সঙ্গে করবো? তোমাদের সঙ্গেই করতে হবে। তো সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি সবকিছু, যা দেখছি তাই। আমার ইচ্ছে হচ্ছে দেখার জন্য, তো আমি তোমাদেরকেও দেখাবো, তো সেই জন্যই ছুটে ছুটে যাওয়া সমুদ্র পাড়ে। তো তোমাদের যদি ভালো না লেগে থাকে, একঘেয়েমি লাগে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার কাছে কন্টেন্ট মানে তো এইসবই, নচেত এই ঘর থেকে রাস্তা, রাস্তা থেকে ঘর, ওগুলো সব তোমরা মুখস্থ করে ফেলেছো হয়তো, রাস্তায় যেতে যেতে আমার কটা দোকান, তাই না? তো চলো আর এতটা বাড়াচ্ছি না। আর যদি কালকেও দেখি যে কিছু আবার এসছে, কিছু নতুন জিনিস, তাহলে আবার আমি দৌড়ে যাব ছুটে সমুদ্র পাড়ে তোমাদেরকে দেখানোর জন্য, কেমন? তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য এই পাকাইকে বিদায় দাও আজকে রাত্রের মতন। তো চলো টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।